সবশেষ ওয়ানডে বিশ্বকাপের পর বাংলাদেশ দলের কোচিং স্টাফে বেশ কয়েকটি রদবদল হয়েছে। এরই মধ্যে নতুন batting coach, pace bowling coach ও সহকারী কোচ নিয়োগ দেওয়া হলেও সাবেক লঙ্কান স্পিনার রঙ্গনা হেরাত যাওয়ার পর থেকে শূন্য পড়েছিল বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচের পদ। এবার সে পদেও নিয়োগ চূড়ান্ত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাকিব মিরাজদের নতুন স্পিন বোলিং কোচ হিসেবে পাকিস্তানের সাবেক লেগ স্পিনার মুশতাক আহমেদের নাম ঘোষণা করেছে বিসিবি। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে হতে যাওয়া টি-20 বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ দলের স্পিন বিভাগের দায়িত্বে থাকবেন 53 বছর বয়সী মুশতাক। চলতি মাসে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজের প্রস্তুতি ক্যাম্পে দলের সঙ্গে যোগ দেবেন পাকিস্তানের হয়ে বিশ্বকাপ জেতা সাবেক এই লেগ স্পিনার। পাকিস্তানের হয়ে 52 টেস্টে 185 উইকেট এবং 144টি ওয়ানডেতে 161 উইকেট নেওয়া অভিজ্ঞ এই কোচ বাংলাদেশ দলের সাথে কাজ করার সুযোগ পেয়ে রোমাঞ্চিত। মুখিয়ে আছেন নিজের অভিজ্ঞতা খেলোয়াড়দের মধ্যে ছড়িয়ে দিতে। দায়িত্ব পেয়ে তিনি বলেন, বাংলাদেশের ক্রিকেটারদের যে কোনো দলকে হারাতে পারার সামর্থ্য আছে, পুঁজি আছে, প্রতিভা আছে। আমি সবসময় বিশ্বাস করি তারা অন্যতম ভয়ঙ্কর একটা দল। এই বিশ্বাস আমি তাদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। 2008 থেকে 2014 সাল পর্যন্ত ইংল্যান্ডের স্পিন বোলিং কোচের দায়িত্ব পালন করেছেন মুশতাক। 2014 থেকে 2016 সালের মে পর্যন্ত ছিলেন পাকিস্তানের বোলিং পরামর্শক। 2018 সালে ওয়েস্ট ইন্ডিজের সহকারী কোচ ও স্পিন বোলিং পরামর্শক হন। 2020 সালের জুনে ইংল্যান্ড সফরে পাকিস্তান দলের স্পিন বোলিং কোচের দায়িত্ব পালন করেন তিনি। বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে তারকা ক্রিকেটারদের উপস্থিতি নতুন নয়। মুশতাক আহমেদের আগে সাকিবদের স্পিন কোচ হিসেবে কাজ করেছেন নিউজিল্যান্ডের কিংবদন্তি ড্যানিয়েল ভেট্টরি, শ্রীলঙ্কার রঙ্গনা হেরাতের মতো কোচেরা। 2021 সালের নভেম্বরে টাইগারদের স্পিন বিভাগের দায়িত্ব নিয়েছিলেন হেরাত। 2 বছরের চুক্তি শেষ হয় গত বছরের নভেম্বরে। সিলেটে নিউজিল্যান্ডের বিপক্ষে সর্বশেষ সিরিজের প্রথম টেস্টের মধ্যেই আনুষ্ঠানিকভাবে বিদায় নেন হেরাত। পরে বিসিবির পক্ষ থেকে নতুন করে দিনভিত্তিক চুক্তির প্রস্তাব দেওয়া হলেও হেরাত তাতে আগ্রহ দেখাননি। এবার তার স্থলাভিষিক্ত হলেন মুশতাক আহমেদ। স্পিন বিভাগে বরাবরই শক্তিশালী বাংলাদেশ। তবে ক্রিকেটে রাজ করা লেগ স্পিনারের সংকটে সবসময় ভুগেছে বাংলাদেশ। নতুন দায়িত্ব পাওয়া মুশতাক আহমেদ নিজেও ছিলেন একজন কিংবদন্তি লেগ স্পিনার। কয়েক বছর আগে দায়িত্ব নিয়ে বাংলাদেশের পেস বোলিং ইউনিটকে খুলনলচে বদলে দিয়েছেন সাদা বিদ্যুৎ খ্যাত অ্যালান ডোনাল্ড। তাই মুশতাক আহমেদের হাত ধরে স্পিনারদের উন্নতির পাশাপাশি লেগ স্পিনাররা আরও অগ্রসর হওয়ার সুযোগ পাবেন এমন আশায় বুক বাঁধতেই পারেন ক্রিকেট সংশ্লিষ্ট থেকে সমর্থক সকলেই।